আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নোহা ফ্যাশন থেকে। মাত্র দুশো টাকায় এমব্রয়ডারি কাজের খুব সুন্দর সুন্দর কিছু টপস, কুর্তি, কামিজ দেখাবো। একটু ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন। কাফতান আছে, এত সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, কালার থাকবে। তো শুরুতে আমরা এই ডিজাইনটাই দেখাবো। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, প্লাস হচ্ছে কাজটা দেখেন, মানে দুশো টাকার কামিজে এত বেশি কাজ এবং কটন ফ্যাব্রিক, প্রাইস থাকবে দুশো করে। কালারগুলো দেখায়, বডি হবে সর্বোচ্চ চল্লিশ বিয়াল্লিশ, ঠিক আছে।
সর্বোচ্চ চল্লিশ বিয়াল্লিশ।
কালারগুলো দেখাচ্ছি, ফ্রুজা কালার, পেস্ট কালার, অনেকগুলো ডিজাইন দেখাবো আজকে, সবগুলো দুই হাজার ছাব্বিশ স্পেশাল ডিজাইন, ঠিক আছে। ইতিমধ্যে কিন্তু নতুন নতুন ডিজাইন বাইরে স্টক করে ফেলেছে।
কালার হবে দশটা,
প্রাইস থাকবে সেম দুশো টাকা, কালার হবে টোটাল দশটা।
মাত্র দুশো টাকা।
আচ্ছা, ডিজাইন কিন্তু আজকে প্রায় বিশটার মতো ডিজাইন থাকবে, তারও বেশি আছে। এটা টপস, এটা সম্পূর্ণ আমরাই কাজ করা, হাতায় লেচার করা, এটাও কটন ফ্যাব্রিক, কালার আছে ব্ল্যাক, মিষ্টি, এটা মেরুন, দেন হচ্ছে অ্যাশ কালার।
কালার হবে এটা আটটা,
সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, মিস করলেই লস। দুইশো টাকা।
মাত্র দুশো।
ভিউয়ার্স খুব সুন্দর একটা টপস দেখাবো, মানে দুশো টাকা এই টপস, তাও আবার এত কাজ, এটা ভাবা যায়। এটাও কটন গোল ফ্রক টাইপের, প্রাইস হবে দুশো টাকা, কালার হবে আটটা।
কালার হবে আটটা, মাত্র দুশো টাকা,
আর এটা সবগুলো কালারই কিন্তু বেশ সুন্দর, ঠিক আছে। দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু খুব চমৎকার, মাত্র দুশো টাকা।
মাত্র দুইশো,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু এমব্রয়ডারি চিকেন কারি কাজ করা, হাতাটা র্যাফেল করা, এটাও থাকবে দুশো টাকার একদম ধামাকা অফার।
দুশো টাকা। কালার হবে সাতটা,
কালারগুলো দেখেন, এটার কালারগুলো এত সুন্দর, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার, দুশো টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
মাত্র দুইশো,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, হাতায় লেসার করা আছে, এটাও কটন ফ্যাব্রিকের ভিতর পাচ্ছেন, কালার হবে অনেকগুলো, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা,
দেখেন অনেকগুলো কালার পাবেন, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শার্ট, ঠিক আছে, এটা ওপেন বাটন শার্ট, এটাও থাকবে সেম প্রাইস মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যে কোনো তিন পিস নিলেই হোলসেল, তিন পিস নাকি এক পিসও দিবেন?
যে কোনো তিন পিস নিলে হবে
আচ্ছা, তিন পিস নিলেই হোলসেল, বডি হবে চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ
আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখে বেছে বেছে তারপরে পারচেস করতে পারবেন। ওকে, এটা হচ্ছে ইয়েলো কালার, কালারগুলো দেখেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু খুব চমৎকার, ঠিক আছে। এই হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে সেম দুশো টাকা।
মাত্র দুইশো টাকা,
ভিউয়ার্স এটা হচ্ছে কাফতান, দেখতে পাচ্ছি এটা কটনের ভিতরে কাফতান থাকবে, কালার হবে অনেকগুলো, ল্যাভেন্ডার, ব্ল্যাক, এটা বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে এই যে প্রিন্টের কাজটা কিন্তু কালারটা চেঞ্জ থাকবে, দুশো টাকা।
মাত্র দুইশো টাকা,
আচ্ছা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জয়পুরি কটনের ভিতরে, এটাও থাকবে দুশো করে। এটা প্রিন্টটা জয়পুরি, সবগুলো ডিজাইনই কিন্তু আজকে নতুন নতুন ডিজাইন দেখাচ্ছি।
মাত্র দুইশো টাকা।
এরপর খুব সুন্দর কিছু কামিজ দেখাবো, এগুলো সবই রেগুলার ইউজের জন্য থাকবে। এটাও নতুন আসছে তাই না?
হ্যাঁ, এটা অনেক দুইশো টাকা,
এটাও দুশো টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। দেখেন অনেকগুলো কালার পাবেন, প্রিন্ট পাবেন, দেখতে পাচ্ছেন সবগুলো কালার প্রিন্টই সুন্দর, দুশো টাকা।
মাত্র দুইশো টাকা,
এটা দেখেন এটা হচ্ছে মিষ্টি কালার, এটা এমব্রয়ডারি কাজ করা, কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন, কালার হবে অনেকগুলো, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, দুশো টাকা।
মাত্র দুইশো টাকা,
এটা হচ্ছে অল ওভার কাজ করা, এটা ল্যাভেন্ডার কালার ভিতরে পাচ্ছেন। দেখেন অনেক কালার আছে, ডিজাইন আছে। এটাও থাকবে মাত্র দুইশো টাকায়।
মাত্র দুইশো টাকা,
ওকে, এই হচ্ছে কালারগুলো, দুইশো টাকা। এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ আমরা এই কাজ করা, এটাও কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা, একদম লুটপাট অফার।
মাত্র দুইশো টাকা,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু খুব সুন্দর। এই যে হচ্ছে কালারগুলো, দুইশো টাকা।
মাত্র দুইশো।
লাস্ট অন দেখাবে ডিজাইনটা, এটাও সিকোয়েন্স আমরাই কাজ করা, প্রাইস থাকবে সেম।
লাস্ট ওয়ান, কালার হবে চারটা,
ওকে, কালার হবে টোটাল চারটা, প্রাইস থাকবে সেম দুশো টাকা।
মাত্র দুইশো টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।